হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে কি নিয়ে চলে এসেছি? আজকে হলো আমাদের মুরমুড়ি মাখা। হ্যাঁ, আপনারা কি কেউ মুরমুড়ি চেনেন? মুরমুড়ি মাখা তো না চিনলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চিনে যাবেন মুরমুড়ি কাকে বলে। তো আমরা আজকে মুরমুড়ি মাখা খাবার জন্য, মুরমুড়ি পাড়ার জন্য চলে যাইতেছি গাছের কাছে। তো আমরা বলতে বলতে গাছের কাছে চলে এসেছি, আমরা মুরমুড়ি গাছের কাছে। মুরমুড়ি হলো ছোট ছোট এক পদ ফল। তো আপনারা হয়তো বা এখন দেখে যাবেন। তো মুরমুড়ি পাড়ার জন্য আমাদের প্রশিক্ষণ প্রাপ্ত বিশিষ্ট গাছবাউনি বাদর উঠে যাইতেছে গাছে, মানে মুরমুড়ি পাড়ার জন্য আমাদের গাছে উঠে যাইতেছে প্রশিক্ষণপ্রাপ্ত বাদর। তো গাছে ওঠার পর তারপরে আমরা এখন মুরমুড়ি পারবো। তো আমাদের বাদর গাছে উঠে পড়েছে। তো গাছে উঠতে তো অনেক কষ্ট, সেটাতে সবাই জানে, যারা যারা গাছে ওঠে কম বেশি সবাই জানে। তো আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত বাদর গাছে উঠে পড়েছে, এখন মুরমুড়ি নিচে। তো দেখুন, হ্যাঁ, এইগুলাকে বলেই মুরমুড়ি। মুরমুড়ি হলো এইগুলা। যারা মুরমুড়ি না চেনেন, কখনো না দেখছেন, তারা দেখে রাখুন, এইগুলাকে বলে মুরমুড়ি। তো এই মুরমুড়ি কাঁচা অবস্থায় থাকে সবুজ সবুজ, অতিরিক্ত সবুজ, আর পাকলে হয়ে যায় লাল টকটকা। এই মুরমুড়ি পাকলে মনে হয় কি গাছটা যেন একটি লাল টুকটুকা শাড়ি পরে কোনো বধূ দাঁড়িয়ে আছে। তো দেখুন, এইগুলাকে বলে মুরমুড়ি। মুরমুড়ি দেখতে খুব সুন্দর, ছোট ছোট পাকা অবস্থায় অনেক সুন্দর লাগে, লাল টকটকা থাকে। তো মুরমুড়ি আমাদের বাসায় এগুলাকে মুরমুড়ি বলে, আপনাদের বাসায় এগুলাকে কি বলে সেইটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো আমরা এখন এই ভিডিও করতেছি, মুরমুড়ি গাছে উঠে গেছি। মুরমুড়ি গাছে উঠে আমিও ভিডিও করতেছি, মানে মুরমুড়ি পাড়ার জন্য চলে এসেছি। যাকে উঠিয়েছিলাম সে পারতে পারতেছিল না, সেজন্য আমি মুরমুড়ি গাছে উঠে গেছি মুরমুড়ি পাড়ার জন্য। ঠিক আছে, আমাদের এই জন্য আমরা মুরমুড়ি পারতেছি, দেখতে থাকুন। মুরমুড়ি পেরে ঠাল ভেঙে, ঠালগুলো অবশ্য ভাঙা উচিত হয়নি, তারপর আমরা ঠাল ভেঙে তারপরে মুরমুড়ি পারতেছি। মুরমুড়ি পেরে নিচে ফালাইতেছি, আর নিচে আবার আমাদের লোক আছে, ক্যামেরাম্যান আছে, সে মুরমুড়িগুলো টোকায় একখানে করতেছে। তো মুরমুড়িগুলা খাইতে খুব সুস্বাদু, চুকা টক অনেক। তো আমরা এই মুরমুড়িগুলা বানানোর জন্য অনেক কষ্ট করে গাছে উঠে তারপরে এই মুরমুড়িগুলা পারলাম। তো আমাদের সাথে দেখুন, ছাগলের মুরমুড়ি খায় না, খায় মুরমুড়ি পাতা। তো ছাগলও আমাদের সাথে মুরমুড়ি খাইতে চলে এসেছে। তো কী অবস্থা, কেমন লাগতেছে মুরমুড়িগুলা, আপনাদের কাছে ভালো লাগতেছে কিনা, ঠিক আছে, সেইটা আপনারা কমেন্ট করে জানিয়ে নেবেন। তো মুরমুড়ি বানানোর জন্য প্রথমে আমরা মুরমুড়িগুলা সরে নেব, মানে ছড়া থেকে ছুটিয়ে ছলে নেব, ডাইরেক্ট সরে নিব, যাকে বলে সরে নেব। তো আমরা ওই মুরমুড়িগুলা ছলে নিতেছি। তারপরে মুরমুড়িগুলা ছোলা হয়ে গেলে সেই মুরমুড়িগুলাকে আবার সুন্দর করে ফ্রেশ পানি দিয়ে তারপরে ধুইতে হবে, যেন কোনো ময়লা না থাকে। তো আমাদের সরা শেষ। এখন আমরা এই মুরমুড়ি পানিগুলো ফ্রেশ পরিষ্কার পানিতে ধোয়ার জন্য ফ্রেশ পানি দিয়ে দিলাম। তারপর ওইগুলাকে ভালোভাবে ময়লা ছাড়িয়ে সুন্দর করে তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুইতেছি। ধুয়ে পুরো ময়লা, যত ময়লা আছে ওইগুলা বের করে নিতে হবে। তারপরে মনে করেন ধোয়ার পরে আপনারা একটা কারো কাছে পাটা আছে, পাটা বলেন শিলপাটা, যেটাকে বাটা বাটি করে, বা কারো কাছে যান টাকার জন্য যেটা দিয়ে আপনারা একটু থেতলে নেবেন, মুরমুড়িগুলাকে থেতলে নেবেন। তারপরে দিয়ে দেবেন লবণ পরিমাণ মতো, তারপরে দিবেন মরিচের গুঁড়া পরিমাণ মতো, বেশি কম দেখে বুঝে শুনে দিবেন যেন বেশি না হয়ে যায়। তারপরে আবার পরিমাণ মতো দিয়ে দিবেন কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিলে কি হয়, ওইটাকে গেরানটা প্রোটেক্ট করে আর স্বাদটা বাড়িয়ে তোলে। সেই জন্য আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, যেন মুরমুড়ি বানানিটা খুব টেস্ট হয়। সাথে আপনারা আরও অনেক কিছু দিতে পারেন, কেউ তিতল দেয়, কেউ লেবু দেয়। তারপর এরকমভাবে ঝাঁকিয়ে তোরা আপনারা পুরো মশলাগুলা মুরমুড়িতে মেখে নেবেন, যেন এরকম করে ঝাঁকাইলে তো মুরমুড়িতে লেগে যায়। তো আমাদের ঝাঁকানো শেষ, মাখানো শেষ। তো তারপরে দেখুন, ওয়াও, বিউটিফুল মুরমুড়ি মাখা, খাইতেও যেমন সুস্বাদু তেমনি সুন্দর এবং সেই টেস্ট, এটাকে বলে সেই টেস্ট। তো মুরমুড়ি মাখা দেখে যদি কারো মুখে লোল চলে আসে, আপনারা জলদি চলে আসুন, মানে খাইতে, মুরমুড়ি মাখা খাইতে জলদি চলে আসুন, ঠিক আছে? তো আমাদের মুরমুড়ি মাখা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। ধন্যবাদ, টাটা।